আসসালামু আলাইকুম অল গাইস, আমরা ঘুরতে ঘুরতে চলে গেলাম একটা পার্কে। যা দেখি সুন্দর একটা মুহূর্ত, লোকের অভাব নাই, সুন্দর লাইটিং, বিভিন্ন ধরনের কালার লাইটিং, উপর দিয়ে গাড়িও চলে। সুন্দর একটা বিনোদনের জায়গা। আমরাও ঘুরতে ঘুরতে চলে গেলাম। এই ভাই বিরাদের ফটোশুট নিচ্ছে, ফটোশুট করতেছে এক একজন এক এক সময় এক একভাবে এক এক ভঙ্গিমায়। আমিও তাদের ভিডিও করতেছি এবং আশেপাশে মানুষজন ঘোরাফেরা করতেছে, লাইটিং, সেই সুন্দর একটা পরিবেশ, দেখার মতো জায়গা। আমরাও ঘুরতেছি, উপর দিয়ে দেখা যাচ্ছে গাড়িও চলতেছে ঘুরতে ঘুরতে, এবং ছোট বড় সবার জন্য বিনোদনের জন্য গাড়ি আছে এবং পার্কে যা থাকার দরকার সবই আছে। আর একজন ফটো নিচ্ছে আমার সামনেই। মানুষের অভাব নাই, ছোট মানুষ বিনোদন, সবাই বিনোদনের জন্য ঘোরাফেরা করতেছে বিকালবেলা, এবং দেখার মতো সুন্দর জায়গা। পানের ভিতরে সেই রকম সেই লাইটিং। তো অবশ্যই অবশ্যই অল গাইস আপনারা কমেন্টস করে জানাবেন যে কে এই জায়গাটা কোথায়, কে কোথায় বলতে পারেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই অবশ্যই জানাবেন। আপনাদের বিনোদনের জন্য আমি ভিডিও নিচ্ছি, যারা চিনতে পারেন অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন এটা কোন জায়গায়। আমি ভিডিও নি ভিডিও করতেছি, এর মাঝকে আমাকে ফটো নিচ্ছে। এর মাঝ বিনোদনের জন্য একটা রানিং হচ্ছে, আর একটা দিকে ঘুরতেছে। তবে লোকজন খুবই সীমিত, গাড়িতে ওঠার জন্য এইসব পার্কের ইসে ওঠার জন্য লোকজন খুবই কম, এবং যা আছে লোকজন ঘোরাফেরা করতেছে, ভাই বেড়াদার হাঁটতেছে, পজিশন নিচ্ছে কোথায় কীভাবে ফটো উঠানো যায় পজিশন করতেছে। আর লাইটিংগুলো দেখি সেই রকম সৌন্দর্য লাগে। তো আমরাও মোটামুটি ভালোই ঘুরলাম, ঘুরতে ঘুরতে অনেকগুলাই ফটো ওঠানো হয়ে গেল। ভাই বেড়াদের একজন একজনকে যায়, একজন ফটো ওঠায়। অনেক মানুষ আছে যে ওখানে বসে আছে, কেউ ঘুরতেছে, কেউ বসে বসে মুভি দেখতেছে, কেউ ফটো ওঠাচ্ছে, কেউ ভিডিও করতেছে। পার্কের ভিতর সুন্দর একটা মুহূর্ত বিকালবেলা, এবং প্রত্যেকটা গাছের ভিতরে লাইটিং করা আছে। যত বিকাল।